আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি দারুণ মজার একটা পকোড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে দেখাবো পাট পাতার পকোড়া রেসিপি। আমরা পাট পাতা সবাই কম বেশি খাই, যেটাকে আমরা পাট শাক বলি। আমরা ভাজি খাই, ভাজা খাই, সব কিছুই খাই, কিন্তু কখনও কি পকোড়া খেয়েছেন? আজকে আমার ভিডিওটি দেখে ভালো করে শিখে নিন। প্রথমে আমি সুন্দর করে শাকগুলো বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, কিন্তু শাকগুলো কিন্তু সবগুলোই একদম তাজা ফ্রেশ। আমি বেছে বেছে শাকগুলোকে সুন্দর করে নিয়েছি। আর পাট শাকটা কম বেশি সবাই আমরা খেয়ে থাকি আর পছন্দও করি, কারণ পাট শাকে তিতা হলেও দেখা গেছে অনেক ভালো লাগে। গরম গরম ভাতের সাথে হলে এর তো কোনো জুড়িই নেই। তাই আজকে এই পকোড়া রেসিপি করে দেখাবো যে আপনারা অবসর সময় বসে থাকেন বা বৃষ্টির সময় যে কোনো সময় মনে চায় যে পকোড়াগুলো আমরা খাই, তখন কিছুই হাতে নাগালে থাকে না। আর এই হাতে নাগালে থাকা জিনিসগুলো দিয়ে আমি আজকে একদম সহজভাবে পকোড়া রেসিপিগুলো দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি এই পাট শাকগুলো, ডাল বাটা, খেসারি ডাল, আওলা চাল দিয়ে। তারপর নিয়ে নিচ্ছি হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এই পাট শাকটা কিন্তু আমি আরেকটা টিপস ব্যবহার করেছি, হালকা একটু লবণ দিয়ে কতক্ষণ মাখিয়ে রেখেছিলাম যেন তিতো না লাগে। আপনি যদি মাখিয়ে রাখেন লবণ দিয়ে কিছুক্ষণ সময়, তাহলে দেখবেন পাট শাকটা বেশি তিতো লাগবে না। তারপর আমি সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। আর এই বোড়া পান্তা ভাত বলুন, গরম ভাত বলুন, সব কিছুতে কিন্তু ভালো লাগে এই পকোড়াগুলা। তারপর আমি সব কিছু মিক্স করে নেওয়ার পরে তেল দিয়ে গরম তেলে ভেজে নেব। আর ভালোভাবে একটু আদা বাটাও দিতে হবে, আদা বাটা গ্রান হবে, আর আদা বাটা একটু দিতেই হবে, বোড়া বা পকোড়া যাই বলেন না কেন। সব কিছু একসাথে দিয়ে আমি মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম ইজিভাবে আমি আজকে বানিয়ে দেখাবো। যে কোনো সময় আপনি যে কোনো মানুষ অতিথি বা যাই আসুক না কেন, তখনই বানিয়ে ফেলতে পারবেন ঝটপট। তারপর দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি এক এক করে অল্প অল্প করে একটা একটা করে দিয়ে দিব সবগুলো। আর আপনি যদি এর সাইজ যদি ছোট করতে চান তাও করতে পারেন। আমি একটু মিডিয়াম করে রাখলাম, কারণ বেশি ছোট ছোট অন্যরকম লাগে, বারবার দিতে হবে। এই জন্য আমি একটু মিডিয়াম করে ভাজতেছি বোড়ার মতো করে। আপনি চাইলেও ছোট ছোট করে দিতে পারেন। আর ছোট ছোট করে দিলে বেশি মচমচে হয়, এটাও মচমচে হবে কেন আওলা চাল মিশানো আছে, কারণ এই আতপ চালটা যেটা বলে আর কি, আতপ চালটা দিলে ডালে বোড়া বা পকোড়াতে এটা মচমচে করতে সাহায্য করে, মচমচে ভাব ওইটা আসে। আর বোড়া বা পকোড়া যাই বলেন না কেন, যদি মচমচে কুরকুরে না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তারপর এটাকে আমি সময় ধরে অপেক্ষা করে একটু অল্প মৃদু আঁচে ভেজে নেব, কারণ বেশি তাপে ভাজা যাবে না, নিচ দিয়ে পুড়ে লেগে যাবে আর কি। দেখতেই পাচ্ছেন শাকগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। এই পকোড়া আমি মাঝে মাঝে বানিয়ে খাই, আমার কাছে ভীষণই ভালো লাগে।
আপনাদের জন্য এই টিপসটা দিলাম, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন যে পাট পাতার পকোড়া কেমন লাগে। তারপর আমি হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব আর কালারটা ব্রাউন কালার করব, এই জন্য একটু সময় ধরে ধৈর্য ধারণ করে তারপরে ভেজে নিতে হবে। তাছাড়া তিতো লাগবে অতিরিক্ত যদি কালো পড়ে যায়, সেই জন্য আমি সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেব। এগুলো আমি গরম ভাতের সাথেই বলুন খাবো, এই জন্য আমি এই টাইমটাই ভাজলাম। আপনি যদি সন্ধ্যার টাইম বলুন যাই বলুন না কেন, এটা যে কোনো সময় তৈরি করে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। বৃষ্টির দিনে আমরা অবসর সময় বসে থাকি, তখন মনে চায় যে কিছু গরম গরম খেতে, তখন আপনি এই ঝটপট রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। বা বাচ্চারা যখন বায়না করে তখন। আর আমি আজকে যেইভাবে রেসিপিটা দেখালাম, ছোট বাচ্চারা বা বড়রা সবাই একদম চেটেপুটে খেয়ে উঠবে এই পকোড়া রেসিপিটা, খেয়ে বলবে দারুণ হয়েছে। আপনি একবার ট্রাই করে দেখুন। তারপর হালকা তাপে একটু চেপে দিলাম, কারণ ভেতরে যেন কাঁচা না থাকে, এজন্য একটু সামান্য চাপ দিয়ে দিলাম। চেপে চেপে সবগুলোই ট্রাই করে দেখলাম যে কোথাও কাঁচা আছে কিনা। তারপর দেখতেই পাচ্ছেন ঝটপটভাবে আমার পকোড়া রেসিপি হয়ে গেল। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর ইজিভাবে আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা লাইকে কমেন্টের আশায় আমরা ভিডিওটি বানিয়ে থাকি, তখন আমাদের ভীষণই ভালো লাগে যখন আপনারা ভালো ভালো কমেন্ট করেন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম। আর এই পকোড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার।